যিনি আমাদেরকে বেহেশতের বাগানে বিচরণ করার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা মনে খুশি ন বেহেশতের বাগানের কথা শুনে, কি বলেন? আল্লাহ পাকের শুকরিয়া যদি অন্তর থেকে খুশি হয়ে আদা করেন তাহলে এক লাভ, আর এমনি স্বাভাবিকভাবে বললে সেটা হলো অন্য কথা। স্বাভাবিকভাবে অনেকে অনেক কথা বলেন, কিন্তু আল্লাহর সাথে কোনো স্বাভাবিক চলতো না। মনের থেকে যতক্ষণ না হবে ততক্ষণ সেখানে যাইতো না, আটকি থাকবো পথে। তাহলে আমরা বেহেশতের বাগানে বিচরণ করতেছি, এটা আমাদের খুশির সংবাদ নয়? কি বলেন, খুশির সংবাদ নেই? আচ্ছা, বেহেশত আমরা কোনোদিন গেছিনি, দেখছেননি কোনোদিন? বেহেশত কোনায় জানেননি? জানেন, বেহেশত আছে আল্লাহ পাকের আরশের ছাদ হইল, আরশের ফ্লোর হইল আমাদের বেহেশতের ছাদ। তো বেহেশতে যাওয়ার রাস্তা আমাদের জানা আসেনি কোনো? কেমনি যাবেন? বিমান টিমান আসেনি বলে না হেলিকপ্টার দিয়ে চলে যাবো, আঙ্গো হেলিকপ্টার আছে, এরকম কোনো ব্যবস্থা আসেনি। তাহলে এত বিশাল জান্নাত আমরা বানাইয়ের, এই যে নিয়ামতগুলা দিয়া আমরা নেক দিয়া জান্নাতের গাছগাছগুলা বেগিন তৈয়ার করাইয়ে, কিন্তু জান্নাতে যাওয়ার ব্যবস্থা কেমনি, এটা কোনো সময় জিজ্ঞাসা করছেন? তাহলে জানা দরকার আসেনি যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা বেহেশতের বাগানে যাও সেখানে খুব বিচরণ করিও। সাহাবা আকরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে বেহেশতের বাগান আমরা কোথায় পাবো? সাহাবা আকরাম জিজ্ঞেস করলেন, বেহেশতের বাগান কোথায় পাবো? নবী আলাইহিস সালাম বলে, ক্বালা হিলাকুজ জিকির, যেখানে দ্বীনের আলোচনা, কোরআনের আলোচনা, জিকির আজকার হয়, সেটাই কি? এখনো আসতে কইছেন, মনে হয় যে সন্দেহ আছে, সেটাই কি? আচ্ছা, আরেকটু জোরে করলে কোনো সমস্যা আসেনি? এখন কোনো সমস্যা নাই, কারণ ওয়াজ মাহফিল অন চলতে কোনো বাধা আসেনি। তাহলে আপনারা আসতে কিল্লাই কোন? আর একটু জোরে বলেন। আচ্ছা, আমাদেরকে জোরে বলার ক্ষমতা দান করছে কে? এই যে অক্সিজেন আমাদেরকে দিতেছেন কে? যদি বন্ধ করি দে, কারো ক্ষমতা আসেনি আমাদের কিছু করার? তাহলে যিনি বলার শক্তি দিছে তা আল্লাহ শুকরিয়া আদায় না করি অন্য কারোর যদি বলে কত চিল্লানি চিল্লাই আমরা, কত রকমের গলা হাড়ালাইয়ের, আর আল্লাহর জন্য যদি বলা হয় তখন আমরা আর চিৎকার দিতে রাজি হই না, শুকরিয়া আদায় করতে রাজি হয় না, মনে হয় যে আমাদের মনে হয় যে শক্তি চলে যাবে। এজন্য আমরা সকলে খুশি হয়ে একবার মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। লাভ হইছে নি আমনগো? সরকার দো আলম বলেন, আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরজ। উম্মত, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে খুশি হয়ে, একবার যদি আল্লাহ পাকের শুকরিয়া আলহামদুলিল্লাহ আদায় করে, উম্মতের জমিন থেকে আসমান পর্যন্ত যে খালি জায়গাটা আছে, আল্লাহ তাআলা এই জায়গাটা সওয়াবের দ্বারা ভরপুর করিয়া দিবে। খুশি হই সুবহানাল্লাহ বলছেন, সুবহানাল্লাহ বললেও লাভ আসেনি?
কয় একবার সুবহানাল্লাহ বললে উহুদ ফাও পরিমাণ নেক আল্লাহ তাআলা আমাদের আমলনামা দিয়া দিবে। আচ্ছা, আমাদের নেকের দরকার আছে নি? যদি বলতো এই মাঠে এখন একশো টাকা পাঁচশো টাকা করে দিব, মানুষের অভাব হইতো না, কি বলেন? এখন আমরা যদি বলে এই মাঠে আজকে গুনাহ সব মাফ হয়ে যাইব, তাহলে দেখবেন যে আয়তো না। আচ্ছা, এই মাঠে গুনাহ মাফ করাবার পদ্ধতি আছে না নাই? আপনাকে কি খেয়াল, গুনাহ মাফ হয়ে যেত না? দেখবেন যারা আছেন যদি খালি খেয়াল করে শুনেন, যাইতে বেগুন বেগুনা হয়ে যাবেন, কারণ গুনাহ মাফের পদ্ধতি তো ওয়াজ মাহফিলে বলা হয়। আমি একটা হাদিস তেলাওয়াত করছি, এই হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলে তঙ্গ সব গুনাহ মুছি যাইব। এখন আমরা যারা এখনো রাস্তাঘাটে গুনাহ লই ঘুরিয়ে, যদি গুনাহ মুছার খেয়াল তাই তাহলে ওয়াজ মাহফিলে আসার দরকার আছে নি, কি বলেন? আচ্ছা, আমরা যখন বাড়ি থেকে ওয়াজ মাহফিলে রওনা দিছি, দিবার লগে তো ফেরেশতা নাম সব লইয়া লাইছে। এখন আজ সোমনি বাজারে ঘুরিয়ে এই সমস্ত কারবার ফেরেশতার লগে চলবো নি, কি কন? আপনি যাইতে কইবেন যে নাম তো লাইছি আগে দি, সোমনি বাজারে বাজার সাজার করছি, সোয়াব দিতেন কি এত হাসতা নেই? ফেরেশতা দেন না সব কিছু, ফেরেশতা সব কিছু দেখেন। এই জন্য যতক্ষণ বসবো মাওলাকে রাজি খুশি করার জন্য, যতক্ষণ থাকবো কাকে রাজি খুশি করবো আমরা? কারণ তারে রাজি খুশি না করে কোনো উপায় আসেনি, কোনো উপায় নাই। তো আমি কোরআনে কারীমের কয়েকটা আয়াত তেলাওয়াত করছি সূরা মুমিনুর প্রথম থেকে। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা সফলতা অর্জন করবে। বন্ধুরা আমার, আমরা তো সকলে মুমিন, আমরা সকলে ঈমানের দাবি করি, ঈমানদার আমরা সবাই, কিন্তু সফলতা অর্জনকারী মুমিন কারা? কোন মুমিন সফলতা অর্জন করবে এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলে, বান্দারি, যে সমস্ত মুমিন সফলতা অর্জন করবে, যে সমস্ত মুমিন সফল কাম হবে, সফলতা আল্লাহ তাআলা এমনি এমনি দিয়া দিবে না। আল্লাহ পাক বলেন, সফলতা অর্জন করার জন্য সর্বপ্রথম প্রয়োজন হইল নামাজ। ও বন্ধু, আজকে আমরা তো নামাজের প্রতি আমাদের কোনো গুরুত্ব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ পড়ে ভয়ভীতির সাথে, খুশু খুজুরের সাথে, যাদের নামাজের মধ্যে খুশু আছে, নামাজের মধ্যে একাগ্রতা আছে। আজকে আমাদের নামাজ তো এমন নামাজ, নামাজে দাঁড়াইছি দোকানের হিসাব, নামাজে দাঁড়াইছি জমির হিসাব, নামাজে দাঁড়াইলাম কয় টাকা রুজি করলাম এটার হিসাব। সরকার দু আলম বিশ্বনবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজে তো দাঁড়াইবা এমন ভাবে দাঁড়াইবা, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি যখন নামাজে দাঁড়াইবা তুমি মনে করবা তুমি আল্লাহকে দেখতেছো। যখন তোমার মধ্যে এই ভাব আসবে, তোমার মধ্যে এই খেয়াল আসবে যে আমি আল্লাহকে দেখতেছি, এ খেয়াল আসার সাথে সাথে তোমার নামাজ হবে এমন এক নামাজ, তোমার নামাজ হবে এমন এক দামি নামাজ। আল্লাহ বলে, বন্দারে, তুই যদি সফলতা অর্জন করতে চাস তাহলে তোর সর্বপ্রথম নামাজ ঠিক কর। নামাজ ঠিক হবে, সফলতা অর্জন করার পদ্ধতি তোর মধ্যে আসতে থাকবে, সফলতা অর্জন করতে পারবি তুই যদি নামাজ ঠিক করস। আর যদি নামাজ ঠিক না হয় তাহলে সফলতা অর্জন করা সম্ভব নয়। আমার যুবক ভাইরাম, নামাজের সমস্ত নিয়ম কানুন জেনে যখন নামাজে দাঁড়াইব আমরা, খুশু খুশু কারে আমরা তো বুঝি না। অনেক সময় নামাজে দাঁড়াই, ইমামের সাথে দাঁড়াইছি, ইমাম সালাম ফিরেছি, আমরাও সালাম ফিরেছি, চলে গেছি, খবর নাই। রুকুতে কি বললাম, সেজদাতে কি বললাম, কোথায় কি বললাম কোনো জানা নাই। আল্লাহ পাক বলে, বান্দা নামাজে দাঁড়াইছ, নামাজ খুশু খুশুর খুশু খুজুর সহিত আদায় করছো। ও বান্দা, যদি খুশু খুজুর সহিত আদায় করতে পারো নামাজ, তাহলে তুমি জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী অর্জন করার, তুমি জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী অর্জন করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমার নামাজ ঠিক হয়ে যায়, যদি তোমার নামাজ সুন্দর হয়ে যায়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বান্দা নামাজ ঠিক হবে, সুদ চলে যাবে, নামাজ ঠিক হবে, ঘুষ চলে যাবে তোমার থেকে, নামাজ ঠিক হবে তোমার থেকে সমস্ত গুনাহগুলা চলে যাবে, নামাজ ঠিক হবে হারাম কাজ তোমার থেকে চলে যাবে। আর নামাজ ঠিক হবে না, তোমার সবগুলোর কিছুই যাবে না। আমরা নামাজে দাঁড়াইলে কি বলেন, আমাদের নামাজ আর সাহাবা একরামের নামাজ কত বেশ কম।